তদন্ত করতে পারেন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পীর খানা গর হত্যার জন্য যারা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছর গুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত সাড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ছেড়ে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে ইকিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খামজীদ আশঙ্কা শত্রাধিনীদের ভয়ে নদিয়ার প্রাসাদ থেকে পিছনের দাজ্জা দিয়ে পালিয়ে গিয়েছিলেন গত 800 বছরে এই বাংলার কোন যুদ্ধ জমিয়ে তৃতীয় উদাহরণ তৈরি করেছেন হচ্ছে বাংলার কমিউনিস্ট সুসংগঠন স্থানায়ক শেষ বংশের শেষ উত্তরাধিকারী বেবন লক্ষন সেন 2024 সালে পিছনের দাজ্জা দিয়ে নেতা কর্মীদেরকে লক্ষ লক্ষ অবরুদ্ধ এবং অনিয়ন্ত্রিত অবস্থায় রেখে পালিয়ে ওনার প্রভুর গিয়ে প্রমাণ করেছিলেন আটশো বছরের ব্যবধানে আমরা নতুন করে আরেকজন লক্ষণ সেন পেয়েছিলাম এবং যেই লক্ষণ সেনের উত্তরসূরি হচ্ছে সেই দিল্লির প্রজাতন্ত্রের যারা শাসক ব্যবস্থা আয়ন করেছিলেন যারা নমরুদ এবং ফেরাউনের উত্তর ছিলেন যারা কারবালার ময়দানে মুসলিমদেরকে হত্যা করে পৃথিবীর ইতিহাসে ঘৃত জঘন্যতম নামে পরিচিত হয়েছিলেন সেই লক্ষণ মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন করে গণ প্রজাতন্ত্র গড়বার যে আকাঙ্ক্ষা যে একাত্তর সালে আমার লড়াইটা ছিল যে লড়াইটা বাস্তবায়িত হয় নাই সে অবাস্তবায়িত লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের শত শত তরুণ যুবক রিক্সাওয়ালা কাজের লোক গুয়া থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গর্বার যে চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের লাখো শহীদের রক্তে গড়া ওদেরটা কারো বাপেন না অতএব বাংলাদেশটা কারো বাপেন না সেটা আটশো বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষের বুঝিয়ে দিয়েছিল দুই চব্বিশ সালের জুলাই এবং শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ না শেখ পরিবারের কাছে হয় নাই হবে না যারা তার দিয়ে আওয়ামী কোন দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে ইতিহাসে হয়ে গেছে বিচারের বছরে আওয়ামী লীগের নেতাদের বদলে দেবার বন্দোবস্ত নতুন করে বাংলাদেশকে বাংলাদেশ সৌভাগ্য তৈরি করা গণভ্যক্ষের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণ অক্ষারের হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো বাংলাদেশের উৎকল্প জন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণ কুক্ষণের স্পিরিটে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখতে পারি সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পীর খান হত্যার জন্য যারা আমরা রাস্তায় মিছিল করেছি গত বছর ধরেতে তাদের বিদায়ের জন্য একটা তদন্ত

এখন নির্বাচনের যে বড় দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না হলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রশ্মিক ক্লাবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিরেটেনের নিচে আছি করবেন আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে গিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ করবার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়ের মতো করে সামিল হবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ